বেশি খাবেন না, ফুটপাতে না খায়া হলে কয়েকটা জিনিস আছে আগে সেইগুলো বলে নেই। যৌন রোগের চিকিৎসা খালি দিলে হবে না, কিছু খাবার আছে খাবেন না যেগুলো পুরুষের ক্ষতি করে, যেমন মূলা,
পুঁইশাক সমস্যার আগে পুঁইশাক, মূলা,
হ্যাঁ হ্যাঁ, খেসারির ডাউল, পাকা বেল, ধূমপান, রাত জাগরণ,
খেসারির ডাউল, এগুলো তো করি না। রাত জাগে।
এটা একটা ক্ষতিকর। এই রাত জাগার থেকে সকল রোগের মূলে হলে রাত জাগা। রাত জাগার থেকে পাইলস হয়, রাত জাগার থেকে গ্যাস হয়।
আমার তো পায়ের সমস্যা তো মনে করেন প্রায় মাস নিয়ে থামি যাচ্ছে, মাসে মানে 1-2 মাসে এরকম,
থামিয়ে রয়েছে, থামিয়ে রয়েছে তো ওষুধ খাওয়াইছি ওই জন্য থামিয়ে রয়েছে।
1-2 মাস। কিন্তু ওখানে যে ফোলাটা আমার আছে।
ওই তো ওটাকে একবার নীল, ওইটা ওই ফোলা আছে, রাত জাগবেন আবার বেরিয়ে যাবে। রাত জাগা কাম খুব খারাপ জিনিস। আচ্ছা, এই যৌন রোগীরাও এই রাত জাগারলি জিরো হয়ে যায় আস্তে আস্তে। আচ্ছা, এবার বেশি খাবেন কি কি?
পানি,
পানি তো খাওয়াই লাগবে, আর কি খাবেন কন তো দেই?
শাকসবজি, ডিম, দুধ,
হ্যাঁ, ডিম, দুধ, তারপর
কলা, ভিটামিন দরকার এক কথা বলতে
বেশি খাবেন হইলে রেগুলার যদি এগুলো নাও পান, খেজুর খাবেন।
সেগুলো অন্তর্ভুক্ত।
3-4টি খেজুর খেয়ে 2 গ্লাস পানি খাওয়া দেন, সারাদিন ভাত না খালিও চলবে। ওইটা থেকে ফুকটেস তৈরি আর রক্তে মিশে যাবি, শরীরের যে এনার্জি দরকার তা দেয়, বুঝলেন? খেজুর, চীনা বাদাম, কাজু বাদাম, এই তিনটা খাবেন। আমি করছি গরুর গোস্ত কিনে কিনে খান।
কাজু বাদামটা খায়,
আচ্ছা আচ্ছা, খাবারের প্রতি আপনার তাহলে চাহিদা ঠিকই আছে।
চাহিদা প্রচুর পরিমাণ,
গরম খাবার পছন্দ না ঠান্ডা খাবার?
যা পায় তাই খায়।
হ্যাঁ, তার ভিতরে তো 19-20 আছে।
গরমকাল ভালো লাগে সবাই,
গরম খাবার, মাছ, মাংস, ডিম, এই তিনটার ভিতর বেশি পছন্দ কোনটা?
বেশি পছন্দ তো গোস,
আচ্ছা, পানি পিপাসা কেমন লাগে?
ভালোই মোটামুটি।
ঘাম হয় কিরকম?
প্রচুর ঘাম হয়, ডায়াবেটিস আছে, হালকা ডায়াবেটিস, বেশি না।
আর কোনো সুইট কত?
একবার মাপেছিলাম, আশঙ্কা দেওয়া ছিল যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, এখনো হয়নি, এই কথা বলেছিল, কিন্তু তারপর মাপে টাপে নেই।
হ্যাঁ, আপনি আপনি হাঁটবেন সকালবেলা ঘুমেতেন উঠি, ও ডায়াবেটিস কাছেই আসবে না। একটু হাঁটবেন, আর না পারলে হাঁটবেন, না পারলে ব্যায়াম করবেন। ব্যায়াম করলে পারে তাহলে ডায়াবেটিস কাছেই আসবে না। আচ্ছা, এমনি উত্তেজনা কেমন আছে?
উত্তেজনা নাই বললেই চলে,
নাই বললেই চলে,
মানে সহবাস করতে আগ্রহী
মানে ও মন চাই না।
না।
আচ্ছা, সিমেনের মোটালিটি কি একদম পাতলা হয়ে গেছে?
আর হচ্ছে আপনার প্রথমবার গেলে পরে হয়তো মনে করেন আপনার 1 থেকে 1.5 মিনিট।
আচ্ছা, জিহ্বাটা বের করেন তো ভালো করে।
ওরে অবস্থা।
আর দ্বিতীয়বার গেলে হয়তো 5-7 মিনিট।
আপনার আইরি গরু তো চেনে নেই, ষাঁড় গরু টেস্টিস যদি খুব সুন্দর থাকে, বলদ গরু শুকিয়ে যায়, কিন্তু আপনার তো যে ভিতরের যে অবস্থা খুব সুন্দরও নাই, শুকিয়েও যায় নাই, আপনার ইনলার্জ হয়ে গেছে, ঝুলে গেছে।
এখনো পুরোপুরি এখনই হয় না, এখন থেকে চিকিৎসা নেওয়া খুবই জরুরি।
হ্যাঁ, ওই তো ঝুলে গেছে, ঠিক মতো সিমেন্ট তৈরি হচ্ছে না, যা তৈরি হচ্ছে যেখানে থাকা লাগবে অত দাবিরই পারতেছে না। পেশাব তো জ্বালাপোড়া করে না।
আর না না, ওই হঠাৎ একদিন দেখা যায় হয়তো পানি খাওয়ার কারণে হয়তো ভাবছি এরকম হতে পারে।
আর কি, আর কি বলেন?
আর মনে হয়, হ্যাঁ, আর হচ্ছে আপনার টাইম তো বললাম এই সীমিত টাইমে কাজ হয়ে যায়, টাইমটা খুব কম।
না, পানি তো প্রচুর খাবেন। হ্যাঁ, ও সিমেন্টের মর্টালিটি কম, ওই জন্যে যখন স্ট্রং হয় তখন কি রগগুলো জাগিয়ে যায়, লিঙ্গের
যখন স্ট্রং, হ্যাঁ, লাস্ট টাইমে
জাগিয়ে যায়, জাগিয়ে যায়।
মানে রক বের হয়ে,
আচ্ছা, মেলামেশা করলে ওই বিচির ভিতর কি কোনো ব্যথা হয়?
না না,
ব্যথা হয় না।
ওই দেখা যায় মনে করেন হয়তো হঠাৎ
এটা কেমন আছে?
হঠাৎ বাজারে সব দোকান তো সবাই পরিচিত দোকান,
লেবুনও হাত দেন। কোয়েল পাখির ডিম কত করে নিল?
ওই তাও 3 টাকা পিস,
এই জিনিসটাই সস্তা আছে।
ডিমও 300 টাকা খাসি হয়েছে এখন।
হ্যাঁ, তাই সেই তো করছি যে কোয়েল পাখি।
না কদিন আগে মনে হয় 70 টাকা না 80 টাকা খাসি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার দাম বাড়িয়ে গেছে।
কর্ম তো ঠিকই আছে।
এই কোয়েল পাখির ডিম যাই দাম কম আছে, তাছাড়া সবটাই। আর কোয়েল পাখির ডিম সেদ্ধ করতে
আবার মনে করেন আপনি খেয়াল করে দেখছি আমার এই ল্যাঙ্গুয়েজ সাইজটাও ছোট হয়ে গেছে।
বাঁকা টাকা আছে না।
না না আছে, এটা ঠিকই আছে,
পানি খাবেন রাত, বিশেষ করে যেদিন রাত জাগবেন প্রচুর পানি খাবেন, আর ভাত খাওয়া উঠে পানি খাবেন না, আধা ঘন্টা পর পর পানি খাবেন।
এগুলো গ্যাসের জন্য উপকারী।
ভাত খায় উঠেই যখন পানি অনেক খায় মানে তা করবেন না। ও আল্লাহ রে,
এমনি এটা মনে করেন অনেকে আর
বেশি খাবেন না ফুটপাতে না খায়া। হলে কয়েকটা জিনিস আছে আগে সেইগুলো বলে নেই। যৌন রোগের চিকিৎসা খালি দিলে হবে না, কিছু খাবার আছে খাবেন না যেগুলো পুরুষের ক্ষতি করে, যেমন মূলা,
পুঁইশাক সমস্যার আগে পুঁইশাক, মূলা,
হ্যাঁ হ্যাঁ, খেসারির ডাউল, পাকা বেল, ধূমপান, রাত জাগরণ,
প্রেশারের ডাউল এগুলো তো করি না। রাত জাগে
এটা একটা ক্ষতিকর। এই রাত জাগার থেকে সকল রোগের মূলে হলে রাত জাগা। রাত জাগার থেকে পাইলস হয়, রাত জাগার থেকে গ্যাস হয়।
আমার তো পায়ের সমস্যা তো মনে করেন প্রায় মাস খানিক থামিয়ে আছে। মাসে মানে ১-২ মাসে এরকম।
থামিয়ে রয়েছে, থামিয়ে রয়েছে তো ওষুধ খাওয়াইছি, ওই জন্য থামিয়ে রয়েছে।
১-২ মাস কিন্তু ওখানে যে ফোলাটা আমার আছে।
ওই তো ওটাকে একবার নীল, ওইটা ওই ফোলা আছে, রাত জাগবেন আবার বেরিয়ে যাবে। রাত জাগা কাম খুব খারাপ জিনিস। আচ্ছা, এই যৌন রোগীরাও ওই রাত জাগালেই জিরো হয়ে যায় আস্তে আস্তে। আচ্ছা, এবার বেশি খাবেন কি কি?
পানি,
পানি তো খাওয়াই লাগবে, আর কি খাবেন কন তো দেই?
শাকসবজি, ডিম, দুধ,
হ্যাঁ, ডিম, দুধ, তারপর
কলা, ভিটামিন দরকার এক কথা বলতে।
মানে বেশি খাবেন হইলে রেগুলার যদি এগুলো নাও পান, খেজুর খাবেন।
খেজুরের অঙ্কুর
3-4টি খেজুর খেয়ে 2 গ্লাস পানি খাওয়া দেন, সারাদিন ভাত না খালিও চলবে। বলছে যে ফুড টেস্ট তৈরি আর রক্তে মিশে যাবি, শরীরের যে এনার্জি দরকার তা দেয়, বুঝলেন? খেজুর, চীনা বাদাম, কাজু বাদাম, এই তিনটা খাবেন। আমি করছি গরুর গোস্ত কিনে কিনে খান।
কাজু বাদামটা খায়।
আচ্ছা আচ্ছা, খাবারের প্রতি আপনার তাহলে চাহিদা ঠিকই আছে।
না এটা প্রচুর পরিমাণ।
গরম খাবার পছন্দ না ঠান্ডা খাবার?
যা পায় তাই খায়।
হ্যাঁ, তার ভিতরে তো 19-20 আছে।
গরমকাল ভালো লাগে সবাই।
গরম খাবার, মাছ, মাংস, ডিম, এই তিনটার ভিতর বেশি পছন্দ কোনটা?
বেশি পছন্দ তো গোস।
আচ্ছা, পানি পিপাসা কেমন লাগে?
ভালোই মোটামুটি।
ঘাম হয় কিরকম?
প্রচুর ঘাম হয়।
আর কোনো সুইট কত?
ডায়াবেটিস আছে, হালকা ডায়াবেটিস, বেশি না। একবার মাপেছিলাম, শাসন কথা দেখাইছিল যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, এখনো হয়নি, এই কথা বলেছিল, কিন্তু তারপর মাপে টাপে নেই।
আপনি আপনি হাঁটবেন সকালবেলা ঘুমেতেন উঠি, ও ডায়াবেটিস কাছেই আসবে না। একটু হাঁটবেন, আর না পারলে হাঁটবেন, না পারলে ব্যায়াম করবেন। ব্যায়াম করলে পারে তাহলে ডায়াবেটিস কাছেই আসবে না। আচ্ছা, এমনি উত্তেজনা কেমন আছে?
উত্তেজনা নাই বললেই চলে,
নাই বললেই চলে,
মানে সহবাস করতে আগ্রহী
মানে ও মন চাই না।
না।
আচ্ছা, সিমেনের মোটালিটি কি একদম পাতলা হয়ে গেছে?
আর হচ্ছে আপনার প্রথমবার গেলে পরে হয়তো মনে করেন আপনার ১ থেকে ১.৫ মিনিট,
আচ্ছা, জিব্বাটা বের করেন তো ভালো করে। ওরে অবস্থা!
আর দ্বিতীয়বার গেলে পরে হয়তো ৫-৭ মিনিট।
আপনার আইরি গরু তো চেনে নেই, ষাঁড় গরু টেস্টিস যদি খুব সুন্দর থাকে, বলদ গরু শুকিয়ে যায়, কিন্তু আপনার তো যে ভিতরের যে অবস্থা, খুব সুন্দরও নাই, শুকিয়েও যায় নাই, আপনার ইনলার্জ হয়ে গেছে, ঝুলে গেছে।
এখনো পুরোপুরি এখনই হয় না, এখন থেকে চিকিৎসা নেওয়া খুবই জরুরি।
হ্যাঁ, ওই তো ঝুলে গেছে, ঠিক মতো সিমেন্ট তৈরিই হচ্ছে না, যা তৈরি হচ্ছে যেখানে থাকা লাগবে অত যাবেরই পারতেছে না। পেশাব তো জ্বালাপোড়া করে না।
আর না, ওই হঠাৎ এক একদিন দেখা যায় হয়তো পানি খাওয়ার কারণে হয়তো ভাবছি এরকম হতে পারে।
আর কি, আর কি বলে
আর মনে হ্যাঁ, আর হচ্ছে আপনার পানি তো বললাম এই সীমিত
না, পানি তো প্রচুর খাবেন।
হ্যাঁ,
কাজ হয়ে যায়, টাইমটা খুব কম।
ও সেখানে মর্টালিটি কম, ওই জন্যে যখন স্ট্রং হয় তখন কি রগগুলো জাগিয়ে যায় লিঙ্গের,
যখন স্ট্রং, হ্যাঁ, লাস্ট টাইমে
জাগিয়ে যায়, জাগিয়ে যায়।
মানে রক বের হয়ে।
আচ্ছা, মেলামেশা করলে ওই বিচির ভিতর কি কোনো ব্যথা হয়?
না না,
ব্যথা হয় না।
ওই দেখা যায় মনে করেন হঠাৎ
এটা কেমন আছে?
হঠাৎ বাজারে এখন দোকান তো সবাই পরিচিত লোক না।
লেবুনও হাত দেন। কোয়েল পাখির ডিম কত করে নিল?
এই তো 3 টাকা পিস,
এই জিনিসটাই সস্তা আছে।
ডিমও 300 টাকা খাসি আছে।
হ্যাঁ, তাই সেই তো বলছি যে এই কোয়েল পাখি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার দাম বাড়িয়ে গেছে।
না কদিন আগে মনে হয় 70 টাকা না 80 টাকা খাসি হয়েছিল। কর্ম তো ঠিকই আছে।
এই কোয়েল পাখির ডিম যাই দাম কম আছে, তাছাড়া সবটাই। আর কোয়েল পাখির ডিম সেদ্ধ করতে
আমার মনে করেন আপনি খেয়াল করে দেখছি আমার এই লেঙ্গুর সাইজটাও ছোট
বাঁকা টাকা আছে না।
না, আছে এটা ঠিকই আছে।
পানি খাবেন রাত, বিশেষ করে যেদিন রাত জাগবেন প্রচুর পানি খাবেন, আর ভাত খাওয়াতে পানি খাবেন না, আধা ঘন্টা পর পর পানি খাবেন।
এটা তো গ্যাসের জন্য উপকারী।
ভাত খায় উঠেই যেমন পানি অনেক খায় মানে তা করবেন না। ও আল্লাহ রে।
এমনি এটা মনে করেন অনেকে।